আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টেটের ইভিএস পোর্শনের যে নতুন একটি টপিক রয়েছে technique of growing plants and animal, তার প্রথম পার্ট অর্থাৎ প্ল্যান্টসের গ্রোয়িংয়ের জন্য বা উদ্ভিদের প্রতিপালনের জন্য আমরা জানি যে নানা রকম টেকনিক ব্যবহার করা হয়, তার উপরে একটি ক্লাস করব। কারণ এখান থেকে আগের বারেও কিন্তু একটা প্রশ্ন এসেছিল, আমরা দেখেছিলাম হাইড্রোপনিক নিয়ে একটা প্রশ্ন করা হয়েছিল এবং এটা কিন্তু এই টপিক থেকে এসেছিল। তাহলে এই টপিক থেকে ভবিষ্যতে প্রশ্ন আসার সম্ভাবনা যেহেতু রয়েছে, তা এই টপিকটাকে তাহলে ভালো করে কিন্তু কভার করে নেওয়া দরকার। তা চলো আজকে আমাদের ক্লাস শুরু করি। তাই টেকনিক অফ গ্রোয়িং প্ল্যান্টসে আমাদেরকে কিছু পদ্ধতি, আধুনিক কিছু টেকনিক বা পদ্ধতি, সেগুলো সম্পর্কে কিন্তু জানতে হবে। এখন উদ্ভিদ প্রতিপালনের বা উদ্ভিদের চাষের ক্ষেত্রে নানা রকমের পদ্ধতি পালন হচ্ছে এবং এই পদ্ধতিগুলো বেশিরভাগই কিন্তু এখন আধুনিক বিজ্ঞানসম্মত পদ্ধতি কিন্তু রয়েছে। তো এই পদ্ধতির প্রধান একটি নতুন পদ্ধতি যেটা, সেটা হচ্ছে ভার্টিক্যাল ফার্মিং। খুব নতুন নয়, দেখো উনিশশো পনেরো সালেই কিন্তু গিলবার্ট এলিস বেইলি নামক এক বিজ্ঞানী, তিনি কিন্তু এটি সবসময় মানে প্রথম এই চাষের কথা উল্লেখ করেন, বিশেষ করে ভার্টিক্যাল ফার্মিংয়ের এই কথাটি ব্যবহার করেন এবং এই চাষটা শুরু হয়। ভার্টিক্যাল ফার্মিং মানে কি? এই যে ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে যখন যে জায়গাতে জমির অভাব রয়েছে, অনেক বড় জায়গার অভাব রয়েছে, সেখানে স্তরে স্তরে এরকম কিছু কিন্তু ভার্টিক্যালি বেশ কিছু প্ল্যান্টেশন করা হয়। বিভিন্ন স্তরে বিভিন্ন রকম গাছ লাগানো হচ্ছে বা একই রকম গাছ বিভিন্ন স্তরে লাগানো হচ্ছে, ফলে আমরা জমির কার্যকারিতাকে অনেকটা বাড়িয়ে ফেলতে পারি। তাই এক্ষেত্রে যে এক বিঘে হয়তো জমি ছিল, সেই এক বিঘে জমিতে যে ধরনের শাকসবজি উৎপন্ন হতো, এখানে সেই জমিটার কিন্তু কার্যকারিতা অনেক বেড়ে গেল। যদি চার পাঁচটা লেয়ার থাকে তাহলে সেটা কিন্তু আরও পাঁচ গুণ বেশি ফলন দেবে। কিন্তু এখানে সমস্যা একটা কি না, একেবারে নিচের যে লেয়ারটা, সেই লেয়ারটা হয়তো মাটির সঙ্গে টাচ করে থাকতে পারে, কিন্তু বাকি ওপরের লেয়ারগুলো সেগুলোতেও যদি আমাদেরকে মাটি দিতে হয় তাহলে তো আমাদের সেই মাটির সমস্যাটা থেকেই যাচ্ছে। এত মাটি আমরা কোথায় পাবো? তা মাটির যে সমস্যাটা সেটাকে দূর করার জন্য সাধারণত এই উলম্ব চাষ বা ভার্টিক্যাল ফার্মিং কিন্তু নিয়ে আসা হয়েছে। এবং এই ভার্টিক্যাল ফার্মিংয়ের তিনটে প্রধান কিন্তু টপিক রয়েছে বা তিনটে প্রধান পদ্ধতি রয়েছে। একটি হলো হাইড্রোপনিক, একটি হলো অ্যারোপনিক, আর একটি হলো অ্যাকোয়াপনিক। তো এই তিনটে পদ্ধতি কি কি, এগুলো আমরা সহজ করে একে একে কিন্তু জেনে নেব। হাইড্রোপনিক তো বললাম যে পরীক্ষায় কিন্তু এসেছিল, তো দেখো খুব সহজ করে বলে দিচ্ছি। হাইড্রোপনিক, পনিক শব্দের অর্থ মনে রাখলে আমরা ব্যাপারটা বুঝতে পারবো। পনিক শব্দের অর্থ হচ্ছে সয়েললেস, অর্থাৎ মাটি থাকবে না, মাটির এখানে কোনো ব্যবহার নেই। এই মাটি যদি না থাকে তাহলে উদ্ভিদ কী করে চাষ হবে? উদ্ভিদ তো মাটি থেকেই তার পুষ্টিমৌল, জল এই সমস্ত শোষণ করে, তাহলে পুষ্টিমৌল পাবে কোথায়? না এই যে হাইড্রো অর্থাৎ জলের মাধ্যমে, অর্থাৎ জলের মাধ্যমে মাটিহীনভাবে জলের মধ্যেই পুষ্টিমৌলগুলোকে মিশিয়ে দেওয়া হয়। দেখো এখানে নিচে একটা পাত্র কন্টেনার আছে, এখানে সাধারণত গাছের কি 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 আর কি পুষ্টিমৌল লাগবে সেগুলোকে পরিমাণ মতো মিশিয়ে দেওয়া হয়, তারপর সেটাকে কিন্তু উপরে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এখানে যে গাছগুলো রয়েছে তাদের মূলগুলো কিন্তু মাটির সঙ্গে নয়, জলের সঙ্গে কিন্তু টাচে রয়েছে এবং সেখান থেকে পুষ্টিমৌল সংগ্রহ করে নিচ্ছে।
এই যে বিশেষ পদ্ধতি যেখানে মাটি ছাড়া জলের এই মেশানো পুষ্টিমৌলগুলো গ্রহণ করে গাছ বড় হচ্ছে, এটা কি বলা হচ্ছে হাইড্রোপনিক। তা বিভিন্ন শহরে বা হয়তো দেখা যায় মেরু অঞ্চলে যেখানে মাটির অভাব রয়েছে সেসব জায়গায় কিন্তু হাইড্রোপনিক পদ্ধতিটা খুবই একটি গুরুত্বপূর্ণ এবং খুব বহুল প্রচলিত একটি পদ্ধতি, হাইড্রোপনিক পদ্ধতি। তা এখানে সুবিধা যেমন রয়েছে অসুবিধাও রয়েছে, কিন্তু সেগুলো সাধারণত খুব একটা পরীক্ষায় আসার সম্ভাবনা নেই। আমরা শুধু জেনে রাখলাম যে হাইড্রোপনিক ব্যাপারটা কীরকম। মানে সুবিধা বলতে যেমন দেখা যায় যে এক্ষেত্রে মাটির প্রয়োজন হয় না, আর মাটিতে যে সমস্ত মাটি থেকে যে সমস্ত রোগ জীবাণু ছড়িয়ে পড়তে পারতো সেগুলো আসে না। আবার কিছু অসুবিধাও থাকে যে এই যে জল, এখানে অনেক কৃত্রিম একটা পরিবেশ তৈরি করা হয়, ফলে গাছকে প্রচুর পরিমাণে সার প্রয়োগ করতে হয়, যেগুলো অনেক সময় অতিরিক্ত পরিমাণে হয়ে যায়। গাছের সঙ্গে মাটির যে একটা সম্পর্ক, ন্যাচারাল যে একটা কোলাবোরেশন, সেটা কিন্তু এখানে হয় না। ফলে এখানকার যে খাবার সেটা অনেক সময় কিন্তু ক্ষতিকারক হয়ে যেতে পারে মানুষের পক্ষে। তা সে যাই হোক, এই নিয়ে কিন্তু ডিবেট চলছেই। আমরা পরেরটাই দেখে নিই অ্যারোপনিক ব্যাপারটা কি। অ্যারোপনিক সেম জিনিস, পনিক মানে হচ্ছে এখানেও মাটি নেই, কিন্তু এখানে গাছগুলো জলের সঙ্গে টাচে নেই। কিছু গাছ আছে আর কি, যে গাছের মূলগুলো হয়তো জলের সঙ্গে টাচে থাকলে, মানে জলের মধ্যে ডুবে থাকলে হয়তো মূলগুলো নষ্ট হয়ে যেতে পারে। তা সেক্ষেত্রে সেই ধরনের গাছগুলোকে অ্যারোপনিক পদ্ধতিতে কিন্তু চাষ করা হয়। অ্যারো কথা মানে অ্যারো কথাটা থেকেই বুঝতেই পারা যাচ্ছে এখানে এয়ার অর্থাৎ বাতাসের কোনো সম্পর্ক রয়েছে। ঠিকই এখানে কিন্তু বাতাসের মধ্যে ফাঁকা জায়গার মধ্যে কিন্তু এই গাছের মূলগুলোকে রাখা হয়, আর এখান থেকে সেই পুষ্টিমূল্যযুক্ত যে জল যেটা উপরে যাচ্ছিল সে গিয়ে এখান থেকে কিছু স্প্রে মেশিন লাগানো আছে। এই স্প্রে মেশিনগুলো থেকে এখানে কিন্তু গাছের মূলে সবসময় ওই পুষ্টিমৌলযুক্ত জল বাষ্প আকারে কিন্তু স্প্রে করা হচ্ছে, ওষুধযুক্ত জল স্প্রে করা হচ্ছে, এবং সেখান থেকে কিন্তু গাছগুলো তার পুষ্টিমৌল পেয়ে যাচ্ছে। তাহলে এটা গেল অ্যারোপনিক। হাইড্রোপনিকে মূলগুলো জলের সঙ্গে ডুবেছিল, আর এখানে অ্যারোপনিকে বাতাসের মধ্যে ভাসমান অবস্থায় রয়েছে, স্প্রে করার মাধ্যমে উদ্ভিদগুলোকে বাড়ানো হচ্ছে। আর লাস্ট আর একটা পদ্ধতি আছে, এই পদ্ধতিটি হলো অ্যাকোয়াপনিক। দেখো অ্যাকোয়া কথার অর্থ কিন্তু আমরা জানি যে জল, তা এটার সঙ্গেও জলের সম্পর্ক আছে, কিন্তু এখানে একটা বিশেষ কারণে এটাকে আলাদা নাম দিয়েছে। হাইড্রোপনিক আর অ্যাকোয়াপনিক অনেক সময় গুলিয়ে ফেলে অনেকে, তা সেটা কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। দেখো অ্যাকোয়াপনিকে অ্যাকোয়াটিক যে সমস্ত জীব, যেমন মনে করো জলে থাকে, আমরা জানি যে মাছ, তো সেই মাছ চাষ করা হয় একটা পাত্রে এবং মাছকে কিছু খাবার দেওয়া হয়। মাছের যে বর্জ্যগুলো সেগুলো কিন্তু এই জলের যে কন্টেনার নিচে রয়েছে সেখানে হয়তো জমা হচ্ছে। তারপর সেই বর্জ্যগুলো বা সেই বর্জ্যযুক্ত জল সেটা চলে যাচ্ছে গাছের খাবার হিসাবে উপরে। অর্থাৎ এখানেও কিন্তু এটা এক ধরনের হাইড্রোপনিকই বলা যেতে পারে, কিন্তু এখানে সরাসরি নিচের কন্টেনারে কিন্তু ওই পুষ্টিমৌল অ্যাড করা হচ্ছে না। এখানে ওই মাছগুলোকে খাবার দেওয়া হচ্ছে, তারপর মাছের যে বর্জ্যগুলো এই যন্ত্রের মাধ্যমে উপরে পাঠানো হচ্ছে সেখানে ওই জলটা নিয়ে কিন্তু এই গাছগুলো বড় হচ্ছে। তাহলে অ্যাকোয়াপনিকে সাধারণত একদিকে মাছ চাষ হচ্ছে, আবার একদিকে উদ্ভিদ পালনও হচ্ছে। তাই এটা হচ্ছে অ্যাকোয়াপনিক। তাহলে আমরা তিনটে জিনিস কিন্তু জেনে নিলাম, হাইড্রোপনিক একটা হলো হাইড্রোপনিক, দু নম্বর হলো আমাদের অ্যারোপনিক, আর তিন নম্বর হলো অ্যাকোয়াপনিক। তা এই তিনটে জিনিস আমাদের খুবই গুরুত্বপূর্ণ। হাইড্রোপনিক থেকে প্রশ্ন যেহেতু এসছে, তাই এই দুটো থেকেও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তা শুধু তো এই তিনটে জিনিস পড়ে নিলেই হবে না, এর সঙ্গে আরও কিছু পদ্ধতিও রয়েছে, যে পদ্ধতিগুলো আমাদেরকে জানতে হবে। যেমন রয়েছে মার্কেট গার্ডেনিং। মার্কেট গার্ডেনিং যাকে আমরা বাংলাতে বলি বাজার কেন্দ্রিক উদ্যান কৃষি। মার্কেট অর্থাৎ বাজার, সেই বাজারের উপর নির্ভর করে যখন কোনো উদ্যান কৃষি, কোনো একটা কৃষি উদ্যান তৈরি করা হবে, তখন সেটাকে আমরা সাধারণত মার্কেট গার্ডেনিং বলে থাকি। দেখো, মার্কেট গার্ডেনিং বোঝাটা এমন কিছু কঠিন নয়। মার্কেট গার্ডেনিংয়ের কিছু টার্ম কিন্তু পরীক্ষাতে বারবার এসছে, সেই টার্মগুলো আমাদেরকে ভালো করে জানতে হবে। যেমন ফ্লোরিকালচার, পোমাম কালচার, ওলেরিকালচার, ভিটিকালচার, এগুলো থেকে কিন্তু প্রশ্ন প্রাইমারিতেও এসছে। যেমন ভিটিকালচার থেকে প্রশ্ন তো এসেছিলো। তারপর horticulture, sericulture, nut orchard, ornamental plants, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা দেখে নেব, একে একে আলোচনা করব। সাধারণত একটু বলে রাখি যে পাশেই কোনো একটা শহর রয়েছে যেখানে প্রচুর লোকজন থাকে, সেই শহরের পাশে, শহরে যেহেতু বাজারটা খুব ভালো আছে, তাই সেই শহরের মানুষের চাহিদা পূরণের জন্য যে একটা ছোট বাগান তৈরি হলো, সেই বাগানে নানা রকম ফল, ফুল, শাকসবজি, ওষুধ, এরকম নানা কিছু জিনিসের চাষ করাকেই বলা হয় মার্কেট গার্ডেনিং। পোমাম কালচার অনেকেই জানো যে পোমাম কালচার হলো, ছবি দেখে বুঝতে পারছো নিশ্চয়ই, নানা রকম ফলের চাষ করা। মনে রাখা খুবই সহজ। পোমাম, পোমাম থেকে মনে রাখবে যে আমের কথা আসছে, আর আম মানে একটা ফল। তা পোমাম কালচার অর্থাৎ আম জাতীয় বা অন্যান্য যে কোনো রকম ফলের যে চাষ, তাকে কিন্তু আমরা পোমাম কালচার বলে থাকি। তাই পোমাম কালচার নিয়ে পড়াশোনা করাকে বলা হয় পমোলজি। তা পমোলজি সম্পর্কে কিন্তু প্রচুর গবেষণাও চলছে, নানারকম বইও লেখা হচ্ছে, ফলের কিন্তু চাহিদা দিন দিন কিন্তু বেড়েই চলেছে। তা সেক্ষেত্রে পমোলজি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর এই ফল চাষের সঙ্গে আর একটি গুরুত্বপূর্ণ জিনিস হলো ভিটিকালচার। ভিটিকালচার দেখো ছবি দেখেই বোঝা যাচ্ছে যে অবশ্যই আঙুর চাষ, আঙুর ফলের যে চাষ তাকে কিন্তু ভিটিকালচার বলা হয়। তা আঙুর তো অনেক রকম হয়ে থাকে, এই সবুজ আঙুর তো আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর বিক্রি হয়, আর এই ধরনের ব্ল্যাকবেরিও তো এখন প্রচুর চলে এসছে। সেকেন্ড আছে দেখো ওলেরিকালচার। ওলেরিকালচার দেখো নামগুলোর সঙ্গে না খুব মিল আছে। আমরা জানি যে ওল, ওলটা নিশ্চয় ফল নয়, এটা নিশ্চয় ফুলও নয়, এটা কিন্তু একটা সবজি। তা ওলেরিকালচার কিন্তু অবশ্যই সবজি চাষের সঙ্গে সম্পর্কযুক্ত। এখানে ওলেরিকালচারকে মনে রাখার জন্য ওলটা আমি কথাটা বললাম। তো যাই হোক, তা নানা রকমের সবজি চাষকে কিন্তু বলা হচ্ছে ওলেরিকালচার। আর তিন নম্বরে আরেকটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ফ্লোরিকালচার। এটা নিশ্চয়ই নাম শুনেই বোঝা যাচ্ছে যে ফুলের চাষ, সেটা কি বলা হয় ফ্লোরিকালচার। তা এই যে আমরা তিনটে এখনই পেলাম পরপর, একটা পেলাম পোমাম কালচার, একটা পেলাম ওলেরিকালচার, একটা পেলাম এই ফ্লোরিকালচার। এই সবগুলোকে মিলে বলা হয় হর্টিকালচার। হর্টিকালচার এই সবগুলোকে একসঙ্গে বলে হর্টিকালচার।
এবার ফুল কিন্তু ফুলের যে চাষ, সে ফুল আবার নানা রকমের হয়ে থাকে। যেমন মনে করো এই ছোট পাত্রে রাখার মতন ফুল, সেন্ট তৈরি করার জন্য বিশেষ ধরনের ফুল আছে। আবার গাছের পাতাগুলোকে কেটে কেটে ঘর সাজানোর জন্য, যাকে আমরা অর্নামেন্টাল প্ল্যান্টস বলি, সেই ধরনের যে চাষ সেটাও কিন্তু ফ্লোরিকালচারের মধ্যেই পড়বে। এরকম শুকনো ফুল আছে এবং এগুলো সাধারণত ফুল যেহেতু চট করে নষ্ট হয়ে যেতে পারে, মানে ফোটার পরে সহজেই এগুলো পচে যায় এবং নষ্ট হয়ে যায়, তাই খুব বাজারের কাছাকাছি তাকে থাকতে হয়, মানে এই গার্ডেনগুলো হয়ে থাকে বাজারের কাছাকাছি, পরিবহনটাও কিন্তু খুব দ্রুত দরকার। অর্থাৎ খুব তাড়াতাড়ি হয়তো আমরা দেখা গেল যে কোনো প্লেনে চাপিয়ে দিয়ে তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হলো সুন্দর প্যাকেজ করে এবং দু একদিনের মধ্যেই পৌঁছে গেল। তাই ফ্লোরিকালচার কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আমরা তিন ধরনের জিনিস জানলাম। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটি হলো হার্বিকালচার। হার্বিকালচারটা কি না ঔষধি গাছের চাষ। নানা রকম ঔষধি গাছ যেগুলো থেকে নানা রকম ওষুধ পাওয়া যায়, সে তুলসী হতে পারে, বাসক হতে পারে। দেখো এখানে অর্জুন গাছ, অর্জুন গাছের ছাল হার্টের আমাদের হার্ট ভালো রাখতে সাহায্য করে। সর্পগন্ধা, যেখান থেকে আমাদের উচ্চ রক্তচাপ কমায় সর্পগন্ধা। তো এই ধরনের নানা রকমের যে সমস্ত ঔষধি গাছ সেগুলোর যে চাষ তাকে বলা হয় কিন্তু হার্বিকালচার। তাই এই ধরনের কোনো প্রশ্ন এলে সেখান থেকে অবশ্যই আমরা উত্তর দিতে পারবো নিশ্চয়ই। আরও একটি রয়েছে সেরিকালচার। সেরিকালচার মানে বুঝতেই পারছো রেশম মথ, তার চাষ কিন্তু সেরিকালচার। দেখো এখানে কিন্তু এগুলো কিন্তু চাষ করা হচ্ছে, গাছে হয়েছে এরকম নয়, কিন্তু রেশম মথ অনেকেই দেখেছে হয়তো যে এই ধরনের এই ধরনের জায়গাতে এরকম গোল গোল করে কিছু খাঁচা বানানো হয়েছে, যার মধ্যে এই রেশম পোকাগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে। তারপর রেশম পোকাগুলো কি করবে, ওরা এই ধরনের এই যে এই ধরনের ছোটো ছোটো গুটি তৈরি করবে। তারপর সেই গুটি থেকে সুন্দর কিন্তু সুতো তৈরি হবে। আর এই যে সুতো তৈরি হয়েছে সেই সুতো থেকে সুন্দর ধরনের কিন্তু নানা রকমের কাপড় তৈরি হবে, চাদর তৈরি হবে। তাই এই জিনিসটাকে বলা হয় সেরিকালচার। অর্থাৎ সেরিকালচার বলতে আমরা রেশমের চাষকে বা রেশম মথের চাষকে কিন্তু বুঝিয়ে থাকি। তা সেরিকালচার গেল। হ্যাঁ, এবার দেখো ট্রাক ফার্মিং। এই যে মার্কেট গার্ডেনিং যেটা আমরা বারবার বলছি, মার্কেট গার্ডেনিংয়ের একটা ইম্পর্টেন্ট দিক হলো ট্রাক ফার্মিং। অর্থাৎ ট্রাকে করে সাধারণত খুব দ্রুততার সঙ্গে সবজি বা ফসল তাকে সরাসরি জমি থেকে তুলে তাড়াতাড়ি বাজারে পৌঁছে দিতে হয়। তাই সেই জন্য ট্রাক ফার্মিং কিন্তু এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে এটা মার্কেট গার্ডেনিংয়ের সঙ্গেই কিন্তু একটি যুক্ত একটি বিষয়, যাকে আমরা ট্রাক ফার্মিং বলে থাকি। তাই এটা আনুষঙ্গিক যেহেতু সেই জন্য কিন্তু এটা বলে রাখলাম। তা আনুষঙ্গিক কিছু বিষয় আমাদেরকে জেনে রাখা দরকার। তাহলে ট্রাক ফার্মিং বোঝা গেল যে ট্রাকের মাধ্যমে শহরের উপকণ্ঠে হয়তো কিছু বাগান রয়েছে, সেখান থেকে শাকসবজি ফল ফুল দ্রুত আমরা শহরে পৌঁছে দিচ্ছি, এটাকে ট্রাক ফার্মিং বলা হয়। এবার এই যে আমরা যে সমস্ত মার্কেট গার্ডেনিংগুলো দেখলাম, তার সঙ্গে সঙ্গে কৃষিকাজের আরও কিছু কালচার যেগুলো আমাদের কৃষিকাজের সঙ্গে এবং উদ্ভিদের বৃদ্ধির সঙ্গে যুক্ত, তাই সেই পয়েন্টগুলো একটু জেনে নিই। দেখো ইন্টারকালচার, এটা অনেক সময় আমাদের গুলিয়ে যেতে পারে। ইন্টারকালচারটা কি? ইন্টারকালচার বলতে বোঝায় যে একই জমি, যেমন দেখো এখানে একটা একটাই জমি, কিছু জায়গায় বাঁধাকপি লাগিয়েছে, কিছু জায়গায় নানা রকম শাক লাগিয়েছে।
এ একটা জমি আছে, এখানে একদিকে সয়াবিন লাগিয়েছে আর একদিকে কর্ন অর্থাৎ হয়তো ভুট্টা লাগিয়েছে। অর্থাৎ একই জমিতে যখন দু তিন রকম ফসলের চাষ করা হয় তখন তাকে বলা হয় ইন্টারকালচার। আমাদের এখানে আমাদের পশ্চিমবঙ্গে বহু জায়গাতেই দেখা যায় যে আমাদের বেগুনের জমিতে প্রচুর লঙ্কা লাগানো হয়, তা এটা এক ধরনের ইন্টারকালচার। আবার দেখা যায় যে কলম্বিয়াতে কফির জমিতে প্রচুর লঙ্কা লাগানো হয়, তা সেটাও এক ধরনের ইন্টারকালচার। তো ইন্টারকালচারে একই জমিতে দু তিন রকম ফসল এক সময়ই লাগানো হয়, এটাকে বলা হয় ইন্টারকালচার। ইন্টারকালচারের সঙ্গে যেটা গুলিয়ে ফেলে অনেকে সেটা হলো মিক্সড ফার্মিং বা মিশ্র কৃষি। এটা কিন্তু ইন্টারকালচারের মতনই, কিন্তু এটা ইন্টারকালচার নয়, কিন্তু এটা মিক্সড ফার্মিং। দেখো এটা মনে হচ্ছে মিক্সড ফার্মিং, তাহলে হয়তো একসঙ্গে মিশিয়ে চাষ করা কিছু। এখানে কিন্তু আসলে উদ্ভিদের চাষের সঙ্গে আর একটা উদ্ভিদ চাষ নয়, একসঙ্গে দুটো উদ্ভিদের চাষ নয়। এখানে আসলে কি করা হয়, একদিকে কিছু উদ্ভিদের চাষ করা হয় আর একদিকে কিন্তু পশুপালন করা হয়। তাই যখন হয়তো দেখা গেল যে এখানে হয়তো যে আমাদের ফসল লাগিয়েছিল, ফসলের দানাগুলোকে কেটে নেওয়ার পরে যেগুলো পড়ে রয়েছে ঘাসগুলো বা জমির যে অবশিষ্ট অংশ, সেগুলোই প্রাণীরা খাচ্ছে এবং তাদের গোবর দিয়েই এই জায়গাটা আবার উৎকৃষ্ট হয়ে উঠছে, সার পেয়ে যাচ্ছে, আবার এখানে পরে কোনো কিছু ফসল লাগানো হবে। অর্থাৎ একটাই জমি, জমির একদিকে ফসল চাষ করা হচ্ছে আর একদিকে কিন্তু এরকম পশুপালন করা হচ্ছে, একে বলা হয় মিশ্র কৃষি। এবং এতে অনেক সময় ক্ষতির সম্ভাবনা অনেক কমে যায়। দেখা যায় যে কোনো কারণে হয়তো পশুতে মরক লেগে গেল, হয়তো অনেক হয়তো ভেড়াগুলো মারা গেল, তা সেক্ষেত্রে হয়তো ফসলগুলো বেঁচে গেল, ওখান থেকে সে লাভ পাবে। আবার কোনো বছর যদি ফসলের ক্ষতি হয় তা সেক্ষেত্রে সে বছর হয়তো এই পশুপালন করে কিছু লাভ হয়ে যেতে পারে। তা এটাকে বলা হচ্ছে মিক্সড ফার্মিং। তাহলে মিশ্র কৃষি আর ইন্টারকালচারের মধ্যে কিন্তু একটা সামান্য ডিফারেন্স রয়েছে, সেটা কিন্তু একটু মনে রাখা দরকার। দেখো এরকম আরও একটা ব্যাপার রয়েছে যেটাও মনে হচ্ছে যে এর সঙ্গে পড়ে নেওয়াই ভালো, সেটা হচ্ছে শস্যাবর্তন বা ক্রপ রোটেশন। এটাও একটি খুব গুরুত্বপূর্ণ এবং মজাদার বিষয়। ক্রপ রোটেশন কি না, অনেক সময় হয় কি না, জমিতে প্রত্যেক বছর যদি ধান চাষ ধান চাষ ধান চাষই করা হয় তাহলে জমির উর্বরতা অনেক কমে যায় এবং ওই একই রকম সার প্রয়োগ করে করে জমির যে একটা ন্যাচারাল যে একটা গুণ আর কি, কোয়ালিটি, সেই কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়। জমি আর জল ধরে রাখতে পারে না, জমি শক্ত হয়ে যায়, মাটি আর ভালো ফলন দেয় না। তা সেক্ষেত্রে শস্যাবর্তন খুব গুরুত্বপূর্ণ একটি কিন্তু বিষয়। শস্যাবর্তনে কী করা হয়, এক এক বছর এক এক রকম ফসলের চাষ। দেখা গেল যে প্রথম বছর হয়তো টমেটো চাষ করেছে, তারপরের বছর হয়তো দেখো দ্বিতীয় বছরে পেঁয়াজের চাষ করেছে, তারপরে বছরে বিন জাতীয় জিনিসের চাষ করেছে মানে মটরশুঁটি, তারপরে এক বছর বাঁধাকপি চাষ করেছে। এতে হয় কি না, এর ফলে এদের বিভিন্ন রকম ফসলের বিভিন্ন রকমের গুণ আছে। কেউ মাটিতে নাইট্রোজেন দেয়, কেউ হয়তো মাটিকে শক্ত করে, কেউ হয়তো মাটিকে ফুরফুরে করে। অর্থাৎ এক এক বছর মাটির গুণগুলো রোটেশনালি চেঞ্জ হতে থাকে এবং তার যে একটা ন্যাচারাল যে কোয়ালিটি সেটা কিন্তু মেনটেন থাকে। তা শস্যাবর্তন সেই জন্য খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমেরিকার যে দেশগুলো বা ইউরোপের পশ্চিমের যে দেশগুলো তারাও কিন্তু এই ক্রপ রোটেশনটা দারুণভাবে কিন্তু ফলো করে। তাই দেখো এই যে ছবিটা দিয়েছে, এই ছবিটা কিন্তু খুব সুন্দর করে ক্রপ রোটেশনটা বুঝিয়েছে। এই যে বাঁধাকপি চাষ করছে না, বাঁধাকপি কিন্তু মাটি থেকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন শোষণ করে নেয়, ফলে মাটিতে নাইট্রোজেন অনেক কমে যায়। তাহলে পরের বছর তারা কি করছে, পরের বছর মটর জাতীয় বা শিম্বগোত্রীয় যেসব উদ্ভিদ সেগুলো চাষ করছে। আমরা জানি এদের মূলের মধ্যে বেশ কিছু ব্যাকটেরিয়া থাকে যারা বাতাস থেকে নাইট্রোজেন সংগ্রহ করে মাটিতে মিশিয়ে দেয়, ফলে এরা এসে কিন্তু পরের বছর আবার মাটিতে নাইট্রোজেনকে ফিরিয়ে দিচ্ছে। আর তারপরের বছরে এই ধরনের কিছু গম জাতীয় ফসল চাষ করেছে। এরা কি করে, মাটিকে, মাটির যে ক্ষমতা আর কি, সেই ক্ষমতাকে আবার বজায় রাখে। মানে মাটির যে ফুরফুরে হয়ে যাওয়ার ব্যাপারটা, মাটির মধ্যে বাতাস চলাচল, জল চলাচল করার যে ক্ষমতা, সেটাকে কিন্তু বজায় রাখে, কিন্তু মাটিটাকে আবার ভালো করে তৈরি করে দিচ্ছে। তারপরে এক বছর এই যে যে গাছগুলো লাগিয়েছিল এদের ডালপালাগুলো ফেলে দিয়ে এক বছর কিন্তু রেস্ট দেওয়া হচ্ছে, বিশ্রাম দেওয়া হচ্ছে। তারপর মাটিতে আবার তার নিজস্ব গুণ ফেরত পাচ্ছে, ফলে আবার তার পরের বছর যখন আবার বাঁধাকপি লাগাচ্ছে তখন প্রচুর ফলন পাচ্ছে। তাহলে কোনো বছরই কিন্তু দেখো পড়ে থাকছে না, শুধু একটা বছর পড়েছিল, কিন্তু এতে দীর্ঘমেয়াদিতে মানে দীর্ঘদিন ধরে কিন্তু সে ফসলটা কিন্তু ঠিকঠাক পাবে। আর তা না হলে এই একই ফসল প্রত্যেক বছর চাষ করলে দেখা যাবে যে দশ বারো বছর পর থেকে সেই জমিটা পুরো বন্ধ হয়ে গেল, আর কোনো রকম ফসলই তাতে হচ্ছে না। তা ক্রপ রোটেশন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাহলে আমরা মেন মেন যে টপিকগুলো সেই টপিকগুলো কিন্তু জেনে নিলাম। তো এখানে আরও কিছু কৃষিকাজের বিভিন্ন প্রকারভেদ আমার মনে হয়েছে যে এখান থেকে জিনিসগুলো আসতে পারে, তা এখানে এই টপিকগুলো একটু করে শুধু বলে দিই, বেশি কিছু জানার দরকার নেই, তোমরা অনেকেই জানো। যেমন কৃষিকাজ নিবিড় কৃষিকাজ বা প্রগাঢ় কৃষিকাজ বলে এক ধরনের কৃষিকাজ হয়, এটা ইন্টেন্সিভ ফার্মিং বলা হয়। এই ব্যাপারটা কি না, যেখানে প্রচুর লোক থাকে সেখানে অল্প জমিতে প্রচুর পরিমাণে চাষ করা হয়। যেমন ভারতের, ইন্দোনেশিয়াতে এসব জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে ধান চাষ হয়ে থাকে, ছোট ছোট জমিগুলোকে কখনোই ফেলে রাখা হয় না। তো একে বলা হয় ইন্টেন্সিভ ফার্মিং, সাংঘাতিকভাবে এখানে কিন্তু চাষ হয়ে থাকে। ব্যাপক কৃষি কি? ব্যাপক কৃষি হচ্ছে এখানে লোক হয়তো অল্প কিন্তু প্রচুর বিরাট বড় বড় জমি রয়েছে, সেই বিরাট বড় জমিতে যে চাষ করা হয় তাকে বলা হয় এক্সটেন্সিভ ফার্মিং। যেমন হয়তো আমেরিকাতে বা কানাডাতে গমের চাষ করা হচ্ছে, বিরাট বড় জমি, এক একটা জমি আমাদের এখানকার এক একটা গ্রামের সমান। তা সেই সব জমিগুলোতেই কিন্তু বিরাট বড় এলাকা জুড়ে চাষ করা হয়, তাই একে ব্যাপক কৃষি বলা হয়। তাই দুটো গেল। জীবিকা সত্তাভিত্তিক কৃষি। জীবিকা সত্তাভিত্তিক কৃষি মানে যাকে আমরা ইংলিশে বলি সাবসিস্টেন্স ফার্মিং। এটা হলো চাষি তার নিজের জমিতে ততটুকুই ফসল ফলায় যেটা তার প্রয়োজন লাগে, অর্থাৎ এক বছরে সে যা লাগিয়েছে তার খুব সামান্য অংশই হয়তো সে বিক্রি করে বা পাড়া প্রতিবেশী কাউকে হয়তো দিল, কিন্তু বাকিটা সে তার সারা বছর নিজের খেতেই চলে যায়। সে এমন আলু লাগালো যতটা সারা বছর সে আলুটাতে তার নিজেরই কিন্তু পেট ভরলো, খুব বেশি সে বিক্রি করতে পারলো না। তো এটাকে বলা হয় জীবিকা সত্তাভিত্তিক কৃষি।
কিন্তু বাণিজ্যিক কৃষি এর ঠিক বিপরীত, এখানে চাষি কিন্তু প্রচুর পরিমাণে ফসল ফলায় এবং তার বেশিরভাগটাই সে বিক্রি করে। বাণিজ্যিক কাজই কিন্তু সে কৃষিকাজটা করে, সে বাড়িতে যত না ব্যবহার করে তার থেকে বেশিটা বিক্রি করে, অর্থাৎ সে কিন্তু অনেকটা লাভ করে, অনেকটা অর্থ উপার্জন করে। তো এটা বাণিজ্যিক কৃষি। আর্দ্র কৃষি কি? আর্দ্র কৃষি একটা বেশ ইম্পর্টেন্ট পয়েন্ট কিন্তু। আর্দ্র কৃষি শুনে মনে হতে পারে যে তাহলে বোধহয় এখানে জলসেচের কোনো ব্যবস্থা থাকতে পারে, কিন্তু জলসেচ নয়। আর্দ্র কৃষি সাধারণত আর্দ্র অঞ্চলে হয়ে থাকে, যেখানে সারা বছর খুব ভালো বৃষ্টি হয়, যেখানে কোনো রকম জলসেচ লাগে না, সেখানে কিন্তু এইরকম আর্দ্র কৃষি কিন্তু হয়ে থাকে। অর্থাৎ বৃষ্টিপাতের উপর নির্ভর করেই কিন্তু আর্দ্র কৃষি চলে এবং বৃষ্টিপাত সারা বছর হয়েও থাকে যেখানে। শুষ্ক কৃষি এর ঠিক বিপরীত, যেমন মরুভূমি অঞ্চলে যেখানে হয়তো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তবু হয়তো চাষবাস করতে হবে। তাহলে কী করা যেতে পারে? তাহলে দেখা যেতে পারে যে কোনো দিকে খাল কেটে নিয়ে আসা হলো, সেচ ব্যবস্থা করা হলো, বা কোনো জায়গায় কূপ খনন করা হলো, তো এটাকে বলা হয় শুষ্ক কৃষি। বা এমন ধরনের ফসল চাষ করা হলো যেগুলো ওই অল্প জলেই হয়তো হতে পারে, রোদ সহ্য করতে পারে, একেই কিন্তু বলা হয় শুষ্ক কৃষি। মরুভূমি অঞ্চলে বা যেখানে বৃষ্টি কম হয় সেই সব জায়গায় এই শুষ্ক কৃষি কিন্তু মানে প্রচলন রয়েছে। আচ্ছা, সেচন কৃষি আর এই আর্দ্র কৃষির মধ্যে প্রায় কাছাকাছি একটা সম্পর্ক, বা শুষ্ক কৃষির সঙ্গে সেচন কৃষির একটা সম্পর্ক রয়েছে, কিন্তু একটু আলাদা। দেখো, সেচন কৃষি ব্যাপারটা কি? সেচন কৃষিতে সেচন অর্থাৎ সেচ কাজের উপরই কিন্তু নির্ভরশীল, ইরিগেশনের উপর। আর্দ্র কৃষিতে কি বলেছিলাম? সারা বছরই বৃষ্টি হয়, বৃষ্টির কোনো অভাব নেই, তাই এটা হচ্ছে আর্দ্র কৃষি। শুষ্ক কৃষি কি? একবার পুরোপুরি বৃষ্টির অভাব, একবারই বৃষ্টি হয় না, তাই এটা হচ্ছে শুষ্ক কৃষি। আর সেচন কৃষি কি? দেখা যায় যে বছরে কিছু সময় বৃষ্টি হয়, হয়তো দেখা গেলো যে পাঁচ মাসের মধ্যে, মানে বারো মাসের মধ্যে চার পাঁচ মাস হয়তো বর্ষাকাল চলছে, সেই সময় বৃষ্টি হচ্ছে, বাকি সময়টা শুকনো। তা সেই ক্ষেত্রে সেই বাকি সময়ে এই সেচন কৃষি করা হয়, তখন সেচ কাজের উপর নির্ভর করে যে চাষটা হচ্ছে সেটা হলো সেচন কৃষি। তাহলে আশা করি বোঝা গেল আর্দ্র কৃষি, শুষ্ক কৃষি আর সেচন কৃষি। আচ্ছা, না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবে, চেষ্টা করব নতুন কোনো ভিডিওতে বা কমেন্টের মধ্যেই তোমাদেরকে সমস্যার সমাধান করে দেওয়ার। স্থানান্তর কৃষি, এটা তো সবাই জানো, যাকে আমরা শিফট কাল্টিভেশন বা ঝুম চাষ বলে থাকি। এর আবার প্রচুর নাম আছে কিন্তু। আচ্ছা বেশ, কোনো একটা ভিডিওতে আমরা এই শিফটিং কাল্টিভেশন বা ঝুম চাষ আমাদের ভারতের বিভিন্ন জায়গায় কী কী নামে পরিচিত এবং বিদেশে কী কী নামে পরিচিত, কোথায় রোকা নামে পরিচিত, কোথায় মিলপা নামে পরিচিত, কোথায় পুনম নামে পরিচিত, এগুলো কিন্তু সব আমরা আলোচনা করে দেবো। তা সেখান থেকে অনেক সময় কম্পিটিটিভ এক্সাম কিন্তু পরীক্ষায় প্রশ্ন কিন্তু এসেই থাকে। আর দেখো আরও কিন্তু কিছু রয়েছে, যেমন এগুলো খুব সহজ সহজ বিষয় কিন্তু মনে রাখা এমন কিছু কঠিন নয়, একবার শুধু চোখ বুলিয়ে নিলেই হবে। এক ফসলি কৃষি বলতে মনোকালচার, অর্থাৎ যারা জমিতে একটা মাত্রই ফসলের চাষ করে, হয়তো ধান চাষ করলো তো ধানই চাষ করলো, গম চাষ করছে তো প্রত্যেক বছর গমই চাষ করছে, এটাকে বলা হয় এক ফসলি কৃষি। বছরে একবার একটা ফসলের চাষ হলো, এটাকে বল এটা কি বলা হয় এক ফসলি কৃষি।
দ্বিফসলি, এ বানানটা ভুলে গিয়েছে। দ্বিফসলি কৃষি কি না বছরে দু ধরনের ফসল চাষ, বা হয়তো দু বছরে দু রকম ফসল চাষ করলো, এটাকে বলা হয় দ্বিফসলি। সাধারণত একই বছরেই দু ধরনের ফসলের চাষ করা হলেই তাকে দ্বিফসলি কৃষি বা ডুও কালচার বলা হয়। আর যখন একই জমিতে একই বছরে অনেক রকম ফসলের চাষ করা হয় তখন তাকে অলিগোকালচার বলে। এটা অনেকটা ওই ক্রপ রোটেশনের মতনই, কিন্তু ক্রপ রোটেশনে হয়তো চার বছরে চার রকম ফসলের চাষ হয়, আর বহু ফসলিতে অলিগোকালচারে কি হয়, একই বছরে তিন চার রকম ফসলের চাষ হয়, হয়তো এক একটা ফসল এক এক সময়ে হয় এবং সেই হিসাবে কিন্তু চাষ হয়ে থাকে। যেমন আমরা জানি যে খারিফ চাষ, এই বানানটাও ভুল হয়ে গেছে, আচ্ছা যাই হোক, খারিফ অর্থাৎ এটা বর্ষাকালে যে চাষটা হয় তাকে আমরা কিন্তু বলি খারিফ চাষ। বর্ষাকালে যখন ধান পোঁতা হলো বা অন্য কোনো সবজি যখন লাগানো হলো, বর্ষাকালে লাগানো হয়, তারপর বর্ষার পরে একটু বৃদ্ধি পায়, শীতের সময় করে কিন্তু কাটা হয়। এটা হলো খারিফ ফসল বা খারিফের চাষ। আর রবি চাষ কোনটা? রবি চাষ, রবি কথার অর্থ কিন্তু এখানে আলাদা, যদিও এখানে রবি মানে মনে রাখতে পারি যে সূর্য। তা সূর্যের আলো, শীতকালে বেশ সূর্যের আলোটা খুবই দরকার হয় আমাদের, তা সেই সূর্যের আলোতে আর কি, শীতের সূর্যের আলোতে শীতকালে যে চাষটা হয় তাকে কিন্তু আমরা রবি চাষ বলি। আমরা জানি যে গম একটি খুব নামকরা রবি ফসল। আর জায়দ কি? জায়দ হলো এই খারিফ আর রবির মাঝখানে এক ধরনের ফসল চাষ হয়, এই শসা, তরমুজ অল্প কয়েকদিনের মধ্যেই চাষটা হয়ে যায়। এটা সাধারণত ওই গ্রীষ্মের শুরুতে শুরু হয়, মানে চাষটা হয়, আর বর্ষার আস্তে আস্তে কিন্তু ফসলগুলো তুলে নেওয়া হয়। এই যে মাঝখানে যে চাষটা হয়ে থাকে তাকে কিন্তু বলা হয় জায়েদ চাষ। তাহলে খারিফ হলো, রবি হলো, জায়েদ হলো, আর একটা হচ্ছে বাগিচা বা আবাদি কৃষি, একে কিন্তু প্ল্যান্টেশন ফার্মিং বলা হয়। এর আবার প্রচুর ভাগ আছে, সে ভাগগুলো আজকে বললাম না, তাহলে ক্লাসটা অনেক বড় হয়ে যাবে। প্ল্যান্টেশন ফার্মিংয়ের মধ্যে নানা রকমের প্ল্যান্টেশন অর্থাৎ বাগান তৈরি করে সেখানে চাষ হয়, যেমন মনে করো চায়ের বাগান বা হয়তো কফির বাগান বা আখের বাগান। তাই এইগুলোকে বলা হচ্ছে বাগিচা কৃষি বা আবাদি কৃষি, প্ল্যান্টেশন ফার্মিং। বিভিন্ন দেশ বিভিন্ন রকমের এই আবাদি কৃষিতে কিন্তু খুব বিখ্যাত। যেমন ভারতে আমরা জানি ভারতের চায়ের বাগানগুলো খুব বিখ্যাত, ব্রাজিলের কফির বাগানগুলো খুব বিখ্যাত, বা হয়তো দেখা গেল যে কিউবা, ঘানা এসব জায়গাতে আখের বাগান খুব বিখ্যাত। কোনো কোনো জায়গায় আবার আনারসের বাগান থাকে, রবারের বাগান থাকে। তা সেগুলো একটা ভিডিওতে আমরা এই প্ল্যান্টেশন ফার্মিং নিয়ে নয়তো আলোচনা করে দেবো। তা এই হলো আজকে আমাদের ক্লাস। আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে।